হ্যালো বন্ধুরা, আজকে আমি উপস্থিত আছি আমাদের আসামের এমন একটা জায়গায় যে খুব কাছে, খুব পাশে, আমাদের শোনিতপুর ডিস্ট্রিক্টের সিংড়ি মন্দিরে। সিংড়ি মন্দিরে আমি উপস্থিত আছি। তো আজকে এখানে আপনাদেরকে কিছু প্লেস দেখামু, পিকনিক place, আর খুব ভালো ভালো দৃশ্য কিছু দেখামু। তো থাকেন, আমার সাথে থাকেন, আর আমার সাথে থেকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর আমি সুন্দর সুন্দর কয়েকটা জায়গা দেখাবো, সেগুলি দেখেন আপনারা। তো আসেন, ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, এই ছিল আমাদের সিংড়ি পাহাড়ের পিকনিক place। তা ভিডিওটা কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমাকে। ধন্যবাদ, টাটা, বাই বাই, দেখা হবে আগামী ভিডিওতে।